আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা কায়দা ৪ শিখব। এতদিন আমরা টেনে পড়ছি, এখন এটা তাড়াতাড়ি বলতে হবে। হামজা ইয়ে জবর আই, বা ইয়ে জবর বাই, তা ইয়ে জবর তাই, সা ইয়ে জবর সাই, নরম বলতে হবে। জিমিয়ে জবর যাই, হাইয়ে জবর হাই, খয়ে জবর খয়, দালিয়ে জবর দাই, জালিয়ে জবর যাই, এটা নরম বলতে হবে। রয়ে জবর রয়, জাইয়ে জবর যাই, সিনিয়ে জবর সাই, শিনিয়ে জবর সাই, সতিয়ে জবর সই, দতিয়ে জবর দই, তয়ে জবর তয়, জয়ে জবর জয়, এটা নরম করে বলতে হবে। আইনিয়ে জবর আই, এটা চাপাই বলতে হবে। গয় নিয়ে জবর গয়, ফাইয়ে জবর ফাই, কফিয়ে জবর কই, কাফিয়ে জবর কাই, লামিয়ে জবর লাই, মিমিয়ে জবর মাই, নুনিয়ে জবর নাই, ওয়াউয়ে জবর ওয়াই, হাইয়ে জবর হাই, হামজাইয়ে জবর I, ইয়া ইয়া জবর ইয়াই। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।